ওরে বাবরে, আমি কি করলু রে?
আবারও বজ্রপাতের বলি হুগলির আরামবাগে। বাড়ির ছাদে কাপড় মিলতে গিয়েছিলেন গৃহবধূ, হঠাৎ বজ্রপাত, সঙ্গে সঙ্গে ভেঙে পড়ল অ্যাসবেস্টর। বজ্রপাতে ঝলসে গিয়ে মৃত্যু হল গৃহবধূর। মৃতের নাম মমতা সাঁতরা, বয়স আনুমানিক 35 বছর। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ডিহিবাগনানের মীরপাড়া এলাকায়। জানা গেছে, রবিবার সকাল থেকেই আরামবাগ সহ বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টিপাত চলছিল। সাথে সাথে প্রচুর পরিমাণে বজ্রপাতও শুরু হয়। সেই সময় মমতা দেবী ছাদে কাপড় শুকনো করতে গিয়েছিলেন, তখনই ওই এলাকায় বজ্রপাত শুরু হয়। বাড়ির ছাদে বজ্রপাত পড়তেই ঝলসে যান ওই গৃহবধূ, ভেঙে পড়ে অ্যাসবেস্টর। দ্রুত স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। গোটা ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
মানে ও বাড়িতে পাশেই মানে খানিকটা দূরে দাঁড়িয়েছিল, খুব মানে বাড়িতেই কাজ সারছে। এবার সকালবেলা উঠে যেমন জামা কাপড় মানে আজারে আজারে বারান্দাতে মানে কাপড় শুকনোটা করতে, তাও বারণ করে কিনা আমি ওপরে উঠুনি, এখন থাক, এখন জল থামলে যাবে। তার সত্ত্বেও বলছে, আমি আবার বলছি ফাঁকে তাহলে এসেছি, বলছি তুমি আসো না, জামা কাপড় বেরোতে বারণ করছে, যাওনি, বলছে যাওনি, আমার বজ্রাঘাত পড়ছে। আমি বলছি না, আমি ফাঁক থেকে চলে আসবো একটু। আর ব্যাস যা মানে ওখানে গেছি আর এখানেও ছাদে উঠেছে বারান্দাতে, ব্যাস ওরকম পা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, ছাদও পুরো ভেঙে তুলপাড় করে দিয়েছে, অ্যাসবেস্টার ছাদ ফাটিয়ে দিয়েছে। তারপরেই ধোঁয়া উঠছে, আগুনের মতন ধোঁয়া উঠছে। আমরা তখনই ছুটে আসছি, এসে দেখছি কী হলো, ধোঁয়া কোথাও উঠছে। এবার সবার বাড়িতে, সব যে যার বাড়িতে ছুটছে, আমি আমার বাড়িতে এসে দেখছি ওইটাই ছাদে আছে। আমি কী করবো এবার, ছেলেগুলো কাঁদছে হাওয়া হাওয়া করে।
আমরা তখন ওই বাড়ি থেকে হাত পঞ্চাশেক দূরে রাস্তায় দাঁড়িয়ে আছি। ওর যে মেয়েটা মারা গেছে ওর স্বামী, আমি আর একজন আছি। দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা দেখে এলাম যে মেয়েটা স্নান করছে, স্নান করে বললো কাপড় শুকুর দিতে যাচ্ছে। মানে এক ইন্দিরাবাসন ঘর দিয়েছিল, একতলার একটা ছাদ আছে, এবারে সেই ছাদেতে বারান্দা টাঙানো আছে, এমনি অ্যাডভেস্টার দিয়ে বারান্দা আছে, বারান্দায় কাপড় দিতে যাচ্ছিলো। দিয়ে আর সাথে সাথে পড়েছে, একদম পায়ের এইখানটা নেই, পায়ের গাঁটটা নেই। হ্যাঁ, দিয়ে পাকা ঘরের ছাদটা ফেটে গেছে এবং অ্যাডভেস্টার তো উড়ে গেছে। ছাদের বারান্দার সাথে মানে অ্যাডভেস্টার দেওয়া আছে, দিয়ে ছাদেতে দাঁড়িয়ে সাইডে শুকুর দিচ্ছিল আর পড়েছে, মানে ছাওয়া ছিল বারান্দা তো। আমরা মোটামুটি 8:45টার মধ্যে, 8:30টার মধ্যে গাড়ি তুলে দিয়েছি। তারপর নিয়ে চলে এসেছি, বললো যে ডেট হয়ে গেছে।
তো একটা মহিলা বজ্রাঘাতে মারা গেছে, ওই ডিবাগনানের বাড়ি। তার একটা পা চলে গেছে, ছাদে কাপড় চোপড় দিতে উঠেছিল, সে অবস্থায় বজ্রাঘাত পড়ে, পড়ার পরে একটা পা নষ্ট হয়ে যায় এবং একটা ছাদ, ঘরের ছাদটাকে পুরো ফাটিয়ে দেয়।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।